বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চলে আসলাম আপনাদের জন্য নতুন এক ভিডিও নিয়ে। নাটোর জেলার বড়াইগ্রাম থানার নগর ইউনিয়নের বড়দিহা গ্রামের অন্ধ মুয়াজ্জিন ও ইমাম আব্দুর রহমান মোল্লা চাচার কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
ভাই লাইটটা দেন তো, লাইট লাইট একটু লাইটটা দেন।
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আব্দুর রহমান মোল্লা চাচার পিছনে আসরের নামাজের উদ্দেশ্যে এবং তার সাথে দেখা করার জন্য বাড়ি থেকে বের হয়েছিলাম আমরা। অবশেষে আল্লাহ তাআলা আমাদের আশা পূরণ করেছেন। তার পিছনে আমরা আসরের নামাজ জামাতে আদায় করেছিলাম সবাই। এক যুগেরও বেশি সময় ধরে কাঁপা কাঁপা পায়ে রশি ও বাঁশ ধরে রাস্তার পাশ দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ এবং আজান ও ইমামতির দায়িত্ব পালন করছেন তিনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। সেই আসছি আমরা, আমি বনপাড়া থেকে আসছি আপনার সাথে দেখা করার জন্য।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করি। আল্লাহ তোমার বান্দা ভালো ভাই সবার
হ্যাঁ, দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ
দোয়া করে আল্লাহ ইমান দেওয়া বেঈমান বাপ মা যদি বেঁচে হয় তো তাই বাড়ায় দাও আল্লাহ।
হ্যাঁ, আমার আব্বা আম্মু বেঁচে আছে।
ব্যাস, আর যদি যার বাপ মা মৃত্যু হয়ে গেছে তার জন্য ফির নসিব করে দাও, নবীর সাফাত নসিব করে দাও। আল্লাহ আমিন, আল্লাহ আমিন।
আমিন। আঙ্কেল আপনার জন্য কিছু যে ফল আনছি, ড্রাগন।
রান্না খায় খাওয়ার দেওয়া দিলে।
আব্দুর রহমান মোল্লা চাচা তিনি দুই হাজার এগারো সালে তার ছেলে সাইফুল ভাইয়ের সাথে তিনি হজে গিয়েছিলেন। তিনি হজ করে এসে দশ কাঠা জমি বিক্রি করে নিজ গ্রামে তৈরি করেছেন মসজিদ। সেখানে তিনি পাঁচ ওয়াক্ত আজান দেন এবং ইমামতি করেন। আব্দুর রহমান মোল্লা চাচার সাথে নামাজ আদায় করলাম এবং যাওয়ার পথে চাচার জন্য কিছু ফল নিয়ে যাই। পরবর্তীতে নামাজের শেষে চাচার সঙ্গে আসি তার বাড়িতে। বাড়ির আঙ্গিনায় চাচার সঙ্গে অনেকক্ষণ সময় কাটাই এবং অনেক গল্প করি।
ভয় তো ভয় হলে লাঠি দিয়ে লাঠি উঁচু করে গাড়ি যাচ্ছে লাগলে সাউন্ড দিলে দাঁড়ায় থাকে, তারপরে গাড়ি গাড়ি যাওয়া শেষ হলে হাত উঁচু করে ওই দিক যাবে বাঁধ থাকে।
ও ওখানে ও ওখানে তো বুঝতেই পারবেন।
হ্যাঁ, পার হবে লাঠি হাতে লাঠি ঠিক আছে।
হ্যাঁ এবার হচ্ছে, এবার হচ্ছে। গাড়ি হ্যাঁ গাড়ি নিয়ে যাচ্ছে, ভালো লাগে নাকি পরে নিয়ে যাচ্ছে, যাই বসুক নাকি।
প্রায় অনেক দূরই আসতে হয় দেখতেছি।
অনেকখানি আসছে
হ্যাঁ, ওই যে
বাড়িতে।
ধীরে ধীরে
আপনারা বনপাড়া থেকে আইছেন? বসেন
মন থেকে আসছে।
ভাই, বসেন। এখানে আসেন,
এই ভাই, এই ভাই তো যায়, সাইফুল ভাই যায়
চেয়ারটা লেগছেন।
ট্রেনিং এ। এই ভাইটা যেখানে যায় না ট্রেনিং এ, ওই ট্রেনিং এর সামনে আমার বাড়ি, অফিসের সামনেই।
ও আচ্ছা আচ্ছা। একটু ঠান্ডা পানি আর খাওয়া পানি
রেস্ট নেই,
আপনার
বুঝিস নাকি? না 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 ভাই না, হ্যাঁ হ্যাঁ যা কথা বল।
শরীর ভালো আছে?
আলহামদুলিল্লাহ, রকম খেয়াল রাখে আল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার ভালো আছেন তো?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ। সন্ধ্যার সময় সন্ধ্যার সময় আপনি একা একা যাইতে অসুবিধা হয় না এদিক দিয়ে?
না, অসুবিধা হয় না। ওই রশি ধরে যাই, বাইরে ধরে রাস্তা পার হয়ে ওখানে
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রাস্তাঘাটে গাড়ি ঘোড়া তো অনেক সময় দেখা যাচ্ছে রাস্তা পার হইতে হয়।
খুব সেখান থেকে গাড়ি চালাতে তো ওই ওই রাস্তার পার হওয়া খুব অসুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ
এখন ওখানে এক বাবাজিরা বললো এখানে ব্রিজ সেট করে দিবে, গাড়িটা থামায় ধীরে ধীরে চালাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখি যে বললো কিছু পয়সা দিচ্ছে চাইছে, ব্রিজ সেট করে দেওয়া।
হুম,
কি
কোনো প্রোগ্রাম টোগ্রাম যাচ্ছে হয়তো।
শোডাউন দিচ্ছে। আঙ্কেল, আপনার এই চোখে এই সমস্যা হয়েছে কতদিন হলো?
প্রায় বিশ বছর।
বিশ বছর।
হুম
কিভাবে হয়েছিল এটা?
ওই এই ভাদ্র মাসের দিন, ওই ভাদ্র মাসের দিন বৃষ্টি হয়ে গেছিলো, তখন রাস্তা আসছিল সাপল, পাকা হয়েছিল না।
হ্যাঁ হ্যাঁ।
তো ওই রাস্তার ওই পাশে আমার জমি, তো ওই জমির আপনার চার পাঁচশো বাছুর লেগে পাটের বিচি খাচ্ছে। তা আমি জন্য হাটে যাবো, হাটের দিন তো ওই বস্তাটা আমার খাওয়ার করে বা আমার দশের মরিচ কাঁচা মরিচ তুলি বেশি আনিয়ে দেবেন তো নিয়ে যায়। আচ্ছা, ওখানে সড়কে নামাজি ওই বাছুরগুলি খেদা দক্ষিণ মুখে খেদা দিয়ে দিতে রাত লেগে উড়িয়ে যায়, ঝাঁকি লাগলে সমস্ত শরীরে হাঁটু মাথায় ঝাঁকি লাগিয়ে পরে সেই ওইটা হাসি উঠনো, উঠি বসে চারদিকে সব ঝাপসা, আর চোখে দেখতে পাচ্ছি না।
হুম।
ওই ওই পোড়াতে আঘাত লাগিয়েছে, চোখের রগ নষ্ট হয়ে গেছিলো।
ও, ওই তখন থেকে এই অবস্থা।
অবস্থা।
আর আপনি হজ করছেন কবে?
হজ করেছি এগারো সালে, আর চব্বিশ সাল, বারো তেরো বছর। ওই আমার ছেলে সাফুল মাসের সাথে ওই হজে গেছিলাম, অন্ধ হয়।
ও, তখনও তো অন্ধই ছিলেন না?
হ্যাঁ, তখন অন্ধই ছিলাম
এমনি এই মক্কা মদিনা যায় কোনো সমস্যা হয়নি আপনার?
না, কোনো সমস্যা হয়নি, কোনো সমস্যা হয়নি।
হ্যাঁ, এমনি আল্লাহর রহমতে খুব ভালোভাবেই হজ করে আসছেন।
মানুষে বললো তোমার হুইল চেয়ারে বসে এই ঘর তফ করা লাগবে, মদিনা যান নবী মাজার জিয়ারত করা লাগবে।
হ্যাঁ
তো আমার এই দেশের দুটি লোক হজে গেছিলো, তারা এসে বললো যে হজে যাবেন মলদমেরা ছোটো ছোটো বই দিবি, ওই বইয়ের মধ্যে কোরআনের আয়াত লেখা আছে, ওই আয়াত পড়ি আপনি হাজি ক্যাম্পে ঢাকা হাজি ক্যাম্পে থেকে যখন বিমানে চড়বেন ওই আয়াত পড়ি বিমানে চড়বেন, আর জেদ্দা যখন নামবেন বিমানে থেকে ওই আয়াত পড়ি জেদ্দার মাঠ নামবেন, আপনার শরীর এই হয় হুইল চেয়ার লাগবে না, আমার শরীর ভালো হয়ে যাবে, আপনি হাঁটি আল্লাহর ঘর তফ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। ও,
তবে আজ কয় বছর ধরে এই যে এরকম দড়ি দিয়ে
যখন এই যে আঙ্কেলে যে বৃষ্টি হয়, যে আপনার যে এখানে উঠানে কাদা হয়, তখন তখন কি যাইতে পারেন মসজিদে?
হ্যাঁ, তখন ওই কাজের মধ্যে দিয়ে যাই। তবে আমার মনে কষ্ট লাগে নাই, যে আমি শান্তি পাই যে আল্লাহ আমার এই বয়সে আল্লাহর ঘরে দিয়ে যায়, রশি ধরে যায়, আগাম আজান দিয়ে আগামার দিয়ে নামাজ পড়াচ্ছে, এই আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
হ্যাঁ, কত সুস্থ মানুষ, কত ধরেন যে যুবক ছেলে পেলে কোনো নামাজ কালাম পড়ে না, আর আপনি এই বয়সে মসজিদে যায় নামাজ পড়েন।
হ্যাঁ, যাচ্ছে না, যাচ্ছে না। জি, আমি খুব আনন্দ পাই, আমার কষ্ট মনে হয় না।
ও, আর আর শীতের সময়
এটা আল্লাহরই দান। শীতের সময় চাদর গায়ে দিয়ে চলে যাই, আমার করি
এক ওয়াক্ত নামাজ তো আপনার আল্লাহর রহমতে মিস হয় না,
না, আমি মিস করি না।
আলহামদুলিল্লাহ।
হঠাৎ যদি মিস হয় ওই নামাজটা আবার ওই আবার কাতলা ওনার উঠায় তুলে দিই।
হ্যাঁ, কাজা তুলে নেন।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারত করছেন।
জি করছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি কবুল করলে, আল্লাহ তুমি কবুলের মালিক। তোমার রহমান নামের তোমার হাবিব মোহাম্মদ মাসুদ সাল্লামের নামের উসিলা তোমার মাজার আর তোমার নবীর মাছ কবুল করে, তোমার ঘর তৎ করে কবুল করল, সাফা মারা ছাই করে কবুল করলো আল্লাহ।
আমিন। আর শয়তানিক ঢিল মারছিলেন?
হ্যাঁ, শয়তানি ঢেল আমি নিজে মারি নাই, ওই সাথে দৌড়িয়েছি, দৌড়িয়ে গেছি, আর এই সাইফুল কঙ্কর আমার হাত খুঁটি খুঁড়িয়ে দিয়েছিল, কঙ্কর সাইফুল হাতে দিলাম, ওই লক্ষ্য করে মারিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ। ও, সাইফুল ভাই মারছিল। হ্যাঁ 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 হ্যাঁ। ও সাইফুল ভাই মারছে, সাইফুল ভাই মারছে।
হ্যাঁ, আমার নামে মারি দিল, আর ওর নামে মারলো, আমার নামে মারল।
ও, ওখানে কি কোরবানি দিছিলেন?
ওখানে গরু
গরু দিছিলেন? দুম্বা দেননি?
না, গরু দেওয়া হয়েছিল সাত আটজন ভাইয়া।
ও হ্যাঁ হ্যাঁ। এমনি দুম্বার মাংস খাইছিলেন সৌদি যায়?
হ্যাঁ খাইছিলাম, তোমার ইটের উটের মাংস খাইছি,
ওটের মাংস স্বাদ কোনটার বেশি স্বাদ?
স্বাদ উটের মাংসের স্বাদ বেশি, দম্বা ভালোই, কিন্তু উটের মাংসের স্বাদ বেশি।
দুম্বাত মানে চর্বি বেশি,
হুম
আর উট তো একদম মরুভূমির জাহাজ সৌদি আরবে।
জি। আর ওই দেশে আপনার যখন মক্কা থেকে যখন মদিনা রওনা দিলাম, বাসে সব মৌলানা নিয়ে গেল সাত আটখান বাস একসাথে।
হ্যাঁ
ওই দেশের যেদিক দিয়ে যাচ্ছে যাচ্ছেই, আর যেদিক দিয়ে আসতে আসতেই, সেখানে অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় নেই,
হ্যাঁ হ্যাঁ, ওইদিক আর গতি খুব।
গতি খুব। সন্ধ্যাতে গাছে বাসে উঠলাম, ভর রাত ওই ফজরের নামাজ টাইমে মক্কা মদিনা জমাই দিলাম। তো ওই যাতে লাগে দেখা দেখা স্টেশন আছে, এই ওই ওটা গেটে তো আড়াই থাকে লোকজন, সব ফলমূল নিয়ে তো আড়াই থাকে, পানি নিয়ে, ওই ধাম করে গেট খুলে দেয়, দিয়ে বাস ওখানে ঠেকায়, বাসটা বাস দান যেখানে ঠেকানি লাগবে স্টেশন এখানে।
হুম।
আর ওই লোকজন যায় ঘরে, ওই আমার বাসের মধ্যে উঠিয়ে ফল মূল বিস্কুট খাই, পয়সা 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 লাগবে না, আমার পয়সা জন্য তো দিচ্ছি না আপনাকে, পয়সা দিব না, আমি দোয়া করি বাবা।
আঙ্কেল কয়দিন ছিলেন সৌদি আরবে?
পঁয়তাল্লিশ দিন জি
পঁয়তাল্লিশ দিন। যেদিন আসেন সেদিন কষ্ট লাগছে কেমন?
কষ্ট লাগিয়েছে, এই এই জায়গা সেই জায়গা তা তো মন যায় না, আল্লাহ তো এই জায়গায় রাখলো না, দেশে আবার পাঠাই দিচ্ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে আল্লাহ।
তখন খরচ কেমন ছিল?
তখন আমরা তিন বাবুতে গেছি, দুই বাবুতে গেছিলাম, তিন লাখ তিন লাখ ছয় লাখ টাকা লাগিয়েছিল।
হ্যাঁ, ছয় লাখ। এখন তো মনে হয় সাত লাখ না সাড়ে ছয়, সাড়ে ছয় লাখ না ভাই?
যে এখন বেশ
সাড়ে ছয় কিন্তু আবার কম আমি মনে হয় বলতেছে।
দেখি দোয়া করেন, আমরা আল্লাহর রহমতে উমরাত যাইতে পারি।
বেশ, আলহামদুলিল্লাহ দোয়া করি আল্লাহ তুমি আমরা কবুল করে দিও, আল্লাহ তোমার বান্দারে দোয়া করি তুমি এই বান্দারে হজ কবুল করে দিও, আমরা হজ কবুল করে দিও, আল্লাহ আমিন আল্লাহ।
আপনি দোয়া করেন, আল্লাহ যদি রহম করে আল্লাহ ইনশাল্লাহ যাব।
বেশ
সৌদি আরব যাওয়ার আমার খুব শখ, এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মক্কা মদিনায়।
বেশ বেশ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আঙ্কেল, তো আমাদের জন্য দোয়া করেন।
আমি দোয়া করি আমার জন্য দোয়া করেন আমি যেন ইমান মৃত্যুবরণ করতে পারি, আর আমার সন্তান পরিবার পরিবার নবী রসুল এরাই যেন আল্লাহ অস্ত্রের আমার জন্য দোয়া করি, আমার সুপারিশ করি, আমার পূর্বপুরুষ নবী রসুল এই মমিন মুসলমান সবাইকে যেন আল্লাহ জান্নাতবাসী পারি, সেই তো দোয়া করি আল্লাহ।
হুম, আমিন। আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার ছেলে মেয়ে নয়টা ছেলে দশটা মেয়ে।
উনিশটা।
জি
ও, সবার বড় কে? সাইফুল ভাই?
না, এখানে বাড়ি করছি, এই ছেলে সাহেব নাম হলো শাহাদত, এই বড়, তার ছোটো হলো সাইফুল, তার ছোটো হলো রফিকুলের মাস্টার, তার ছোটো আজিজাল, তার ছোটো ইসরাফিল, এরা সব।
ও হ্যাঁ। ও, আপনাকে তো আপনার ছেলেরা খুবই ভালোবাসে সবাই।
জি অনেক ভালোবাসে, আপনাকে ভালোবাসে।
ও, আন্টি বাইসে আছে?
হ্যাঁ মাসি আছে দুজন মাসি।
আপনারা দুজনে বাইসে আছেন?
আমার পরিবারেরও সাইড দিকে বাস হয়, ওই হাঁটে আর দাঁত পারে না, লাঠি ধরে ধরে
ধরতে
হাঁটে একটু রাস্তা দিয়ে তোমরা একটু বলতে কম থেকে।
এদিকে আয়। আঙ্কেল আমাদের জন্য দোয়া করেন।
জি দোয়া করি, আপনি আমার জন্য দোয়া করেন, আমি দোয়া করি আল্লাহ তুমি তোমার বান্দারে হাত দান করে দাও, আমরা হয়তো যাচ্ছি, আল্লাহ তুমি কবুল করে দিও, যা তবে তুমি দান করে দিও, তোমার রহমান তোমার হাবিবের রসিলায় পিতা মাতার রসিলায় তুমি এই আমরা হয়তো কবুল করে দিও, আল্লাহ আমিন আল্লাহ।
হ্যাঁ আমরা হ্যাঁ দোয়া করবো। আপনি আমার সময় বললেন দোয়া করেন ইনশাল্লাহ।
দোয়া করি আল্লাহ আল্লাহ কবুল
আমরা চারজন আসলাম, এই চারজনের জন্য দোয়া করেন।
চারজন আল্লাহ তুমি দিও, আল্লাহ তুমি তোমার চারজন বান্দা তুমি আমরা হয়তো কবুল করে দিও, তৌফিক দান করে দিও আল্লাহ।
তা আসি আঙ্কেল।
আচ্ছা এখন নাস্তা করেন?
না আঙ্কেল, এখন আমরা চলে যাবো, আমরা রাত্রি ওদিক দিয়ে খুব সমস্যা।
ও আচ্ছা, আমার ছেলেরা মন পাড়া গেতে দেখা হয় ওই তো একটু।
আচ্ছা হ্যাঁ, আমার বাড়ির সাথে যায় ওই ওখানে ধরেন যে আমার বাড়ি আর ওই ট্রেনিং সেন্টার একসাথেই।
আচ্ছা ঠিক আছে, ওই তো কোনো বিপদ আপদ হলে একটু লক্ষ্য লক্ষ্য করেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।